প্রতিটা যুবককে যেন আল্লাহ ডাক দিয়ে বলে এক না আমি দিতা না আল্লাহ যেন ডাক দিয়ে বলে ফজরের আমার বান্দা আজও কি সেজদা না আমারে আজ এভাবেই যাবে আজকের সারাদিনও নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে কাটাবে ও আমি কি তোমাকে বানাই নাই আমি কি তোমাকে চোক দেই নাই আমি কি তোমাকে কান দেই নাই আমি কি তোমাকে জবান দেই নাই আমি কি তোমাকে দুইটা ঠোটি দেই নাই ইয়া আইহাল ইনসান মা গাররাক্ বিরাব্বিকা আল কারীম আল্লাহ বলে আমার বান্দা কে তোমাকে আমার মতো দয়ালু মনির থেকে ভুল পথে নিয়ে গেল কে তোমাকে পথ করে দিল আমার চাইতে আপন জন তুমি কাকে পেল এত বড় আসমান যিনি দিলাম আমি আপন হইলাম না এত বড় জমিন যে দিলাম আমি আপন হইতে পারলাম না প্রতিদিন তোমার চোখে ঘুম পাড়ায় দেই আমি সেই মালিক আমি আপনজন হলাম না প্রতিদিন আবার ভোরবেলা উঠতে গেলে আমি তো ঘুম থেকে জাগিয়ে দেই সেই আমি মালিক আপন হলাম বলেন না বাপ বলেন আমার বাপ বলেন একজন যুবক ভাইয়া তুমি ভাবো তুমি ডানে বামে তাকাই অন দয়া করে অনুরোধ আরেকজনের দিকে তাকে তুমি ভাবো তুমি ভাবো একা ভাবো একা একজন ভাবো একজন তুমি ভাবো দোস্ত ডানে বামে তুমি দেখুন তুমি ভাবো মালিক তোমার কাছে কি একটা সেজিদা পায় না

আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ কেমনে ভাবলা আমি আল্লাহ তো চাইলে ঘুমন্ত অবস্থায় আজাব দিয়ে ধ্বংস করে দিত জানো তুমি